নিচ্ছে কার পিছু, বলছে না কিছু, করছে কারচুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে, চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে ভাসি চল জীবনের ছন্দে, ভাসি চল খুশির আনন্দে, ভাসি চল জীবনের ছন্দে, ভাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজ হচ্ছে রুটি আর আলুর তরকারি হচ্ছে। চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো পরে দেখাচ্ছি। হচ্ছে বাটি চচ্চড়ি, সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে আর আমার বাবা পড়তে বসে গেছে, ছোটো মেয়েও ঘুমাচ্ছে এখনও। এনে বাবা একটা পেন দে। এখানে আমি মুগের ডাল বসিয়ে দিয়েছি, আলু ভাজা করবো ডালের সঙ্গে, তার জন্য আলু কেটে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে বলেছে ভেন্ডি ভাজা খাবে, তাই ভেন্ডি কেটে নিয়েছি। আর এখানে উচ্ছে ভাজা হবে, উচ্ছে ভাজা হবে আর উচ্ছের ডাল হবে, আলু ভাজা হবে আর ভেন্ডি ভাজা হবে। তা খাওয়ার মধ্যে খাবো হচ্ছে আমি আর হচ্ছে দুই মেয়ে। মা খাবে না, মা বৌদির বাড়ি খাবে। আর উচ্ছে দিয়ে ডাল ফুটছে। উচ্ছের ডাল কার ভাল লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে উচ্ছে দিয়ে মুগ ডাল। দেখো মচমচ করে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ। আর এখানে ভেন্ডি ভাজাও হয়ে গেছে কমপ্লিট। এদিকে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি, আর এখানে আলুটা মচমচ করে ভাজছি, অল্প অল্প করে মচমচ করে ভাজবো এটা একদম।
তোমাদের দাদা ভাইয়ের জন্য এখন ছাতু গুলিয়ে নিলাম, তোমাদের দাদা ভাই এখন ছাতু খাবে। এদিকে আমার বড় মেয়ে স্নান হয়ে গেল, দুপুর হয়ে যাচ্ছে, আর এদিকে আমার ছোটো মেয়ে এখনো ঘুম থেকে উঠে এখন ব্রাশ দিয়ে বসে আছে। দেখো তাড়াতাড়ি ব্রাশ কর আগে ভালো করে। গাড়িটা পড়বে। গাইস এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করা হয়ে যাচ্ছে। রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছি পুরো একদম মেজে ঘষে। কেননা তোমাদের দাদা ভাইয়ের আবার ভাত করবো, সেদ্ধ ভাত রান্না করবো। আতপ চালে গোবিন্দভোগের চাল খেতে পারে না, বলে গন্ধ লাগে, ফেনা ফেনা লাগে, তার জন্য। আর এদিকে হচ্ছে বৌদির বাড়িতে সন্তোষী মায়ের পুজো হচ্ছে। হ্যাঁ সন্তোষী মায়ের পুজো হচ্ছে। তা আমাদের অসুখ, তাই আমরা যেতে পারবো না। তা চলো তোমরা একটু দেখে নাও বৌদির বাড়িতে কী কী পুজো হচ্ছে, কিরম করে হচ্ছে না হচ্ছে। চলো।
নমো নমঃ গণপতি তনয়া ॐ নমঃ সন্তোষী মাতা বৈ নমঃ। ॐ यटयुत समायुक्तं मर्धिन्दु। ॐ पूर्णमद पूर्णामृतं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्ण।
তা তোমরা দেখে নিলে সন্তোষী মায়ের পুজো কীরকম হচ্ছে, সবাই রয়েছে। তা চলো এখন আমি স্নান করে নিই, স্নান করে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। গাইজ আমাদের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। মামাম পড়ছে ওদিকে, বড় মেয়েও পড়তে বসে পড়ছে, দুজনে মিলে পড়াশোনা করছে এখন। আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শোবো, শুয়ে রেস্ট নেবো, কারণ কোনো কাজ নেই কম মনে। আর তোমাদের দাদাভাই ভাতটা পরে বসাবো একদম 12:30টার সময়। চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, চুল দেখেছো একদম ডঙ্গের মধ্যে চুল, তো গরমে আর পাচ্ছি না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে। এ মানটা আজ গরম পড়েছে রে, তোদের কি গরম লাগছে আজকে? হ্যাঁ আদি খালি গায়ে, কি ব্যাপার। আমি মুড়ি খাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ, শুকনো মুড়ি চানাচুর দিয়ে। কচু শাক কাটছে আমার বোন, এখন কচু শাক কাটছে, দেখো কিভাবে। কি বাদাম দে। আমাদের তিতলি দিদি বাদাম খাইনি, আবার বাদাম দিয়ে গেল আমার, দেখো। আর আদি এইসব দেখছে, গাড়ি ঘোড়া।
উফ, এত গরম পড়েছে আজকে সে বলার মতো না। চুলমুলের কি অবস্থা, তার মধ্যে সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু দিতে পারছি না, চুল খুলে। কত বছর পর আমার বৌদির সঙ্গে দেখা হচ্ছে।
আমি রাজুর মাকে তাই বলছি কি আগে দেখা করে এসে একটুখানি পেট ফুলে যাচ্ছে, ভালো হয়েছে।
দেখা রিঙ্কু দিদি যাচ্ছে, রিঙ্কু দিদি। হ্যাঁ, দোকানে গেছিলাম দরকারে। উফ, কি গরম লাগছে, দেখো পাখাটা চালিয়ে নিয়ে গেল। তো গরম পড়েছে আর পারছি না গরমে। আজ বৌদির বাড়ি পুজো হয়েছে, যেতে পারিনি, বৌদির সঙ্গে এখন দেখা হলো, সারাদিনে দেখা হয়নি, কারণ আসেনি তো, বেরাইনি তো। আর যেহেতু আমাদের অসুখ আছে, এই জন্য বৌদির বাড়িতে যেহেতু সন্তোষী মায়ের পুজো বলে কথা বাবা, এই জন্য যাইনি বৌদির বাড়ি। চলো চুল দেখো দেখে কচুর শাক কাট, কোনো কাটা হয়নি তোর কচু শাক? কখন বসেছিস মনু?
মনে হয় কাটো না তো তুমি, ওর জন্য জানো।
ওকে মেরেছে জানো? তোর আবার গরম লাগে নাকি টাকলা?
ঠান্ডা পড়েছে বাবা, একটা কম্বল বার করতে হবে।
ঠান্ডা লাগছে? কম্বল বার করে নে, কম্বল বার করে নে। বনু এখন কচুর শাক কাটা ধুয়ে ফেজে একদম কমপ্লিট করে রাখলো। আর এই জানলাটাতে কি সুন্দর হাওয়া আসছে, এই জানলা তো জীবনেও খোলে না, আজকে খুলছে একটুখানি।
এগুলো গ্যাস করতে জানি না। খুললেই ভাত আর ডাল বস।
কেন বলতো, চিমনির জন্য জানলা খুলতে পারে না, কি আর করবে।
মাম্মি লেগেছে।
সব মার্কেটিং হচ্ছে, মার্কেটিং নতুন কেনাকাটা হচ্ছে। তিতলি দিদিটা পছন্দ করেছে, কেমন লাগছে? আরে হবে না,
এটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে?
দেখি বার কর,
ওইটা তো গরম লাগছে, ওইটা পরলে আরাম লাগবে।
এটাই ভালো লাগছে বেশি।
এটা তো ভালো লাগছে, কিন্তু এটা গরমে পরতে পারবে তাই?
ও এটা নরম ওটা। চলো আমরা এখন বাড়ি যাবো। মামা এখন বাথরুমে গেছে জানো, হয়ে গেছে।
হয়ে গেছে বাথরুম।
চল টাকলা, টাটা টাটা।
দিদি, ক্রিসমাস ক্রিসমাস।
চ
আমার ফোন নিয়ে গেলাম আমি।
দেখেছি ওয়ান টেপ জি টেপ।
তুমি ঘুমিয়ে গেছো, বাহানা চালাও তাহলে।
পাখা চালা, পাখা চালাসনি কেন?
কি
পাখা বন্ধ করছিস মাম্মাম? দাঁড়া, পার হবি না কাকা, গাড়ি আসে। তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে ওখানে, ওয়েট করছে, আমাদের জন্য ওয়েট করছে।
আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আজকে বাবু এখানে শেষ, কালকে আমি নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, love you all, let's see.